নদী আর নৌকার দেশ আমাদের এই সুন্দর ছোট্ট রূপময় বাংলাদেশ। আমাদের দেশে রয়েছে বিভিন্ন ধরনের বৈচিত্র্যময় নদী, যে নদীগুলোর নাম শুনলেই বুঝতে পারা যায় আসলে এই দেশ নদীমাতৃক বাংলাদেশ। যেমন রয়েছে পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র, কর্ণফুলী, সুরমা, আড়িয়াল খাঁ নদী, মহানন্দা, তিস্তা, বংশী নদী, কুশিয়ারা, বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা, ধলেশ্বরী, কীর্তনখোলা, কীর্তিনাশা, আগুনমুখা, ইছামতি, করতোয়া, লবঙ্গবতী, চিত্রা, আরও কত নদী। বৈচিত্র্যের ধারক এবং বাহক বিচিত্র নৌকার নামও যেমন সুন্দর, তেমনি আসলেই বৈচিত্র্যপূর্ণ। যেমন রয়েছে ডিঙ্গি, পানসি, সাম্পান, গয়না, পলোয়ার, কোষা, ঘাসি, ছিপ, সরঙ্গা, বজরা ইত্যাদি। নদীর নামের মতো আমাদের নৌকার নামেও রয়েছে নানান বৈচিত্র্য। এজন্য বলা চলে বৈচিত্র্যের শেষ নেই। একসময় 1300 নদীর দেশের মানুষের যাতায়াতের প্রধান মাধ্যম ছিল নৌকা। শুধু যাতায়াত বা যোগাযোগের কথাই বা বলি কেন, আমাদের ব্যবসা বাণিজ্য ও নদীপথ আর নৌকার উপরে নির্ভরশীল ছিল। আজ আমাদের 1300 নদী নেই, নানান আকারের নানান নকশার নৌকাও নেই। সারি সারি নানান রঙের পালতোলা নৌকার দৃশ্য এখন শুধু ছবিতেই সম্ভব।